ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। তো আজকে আলোচনা করব এবিসন এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা একটা টিউব, এটার একটা টিউবের দশ গ্রাম টিউবের মূল্য হলো পঞ্চান্ন টাকা। এরপরে জেনে নেই এই এবিসন আপনি কেন ব্যবহার করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত দাউদের চিকিৎসায় ব্যবহার করা যায়। এছাড়াও এটি রানের চিপায় চুলকানি, একজিমা এবং ছত্রাকের সংক্রমণের সৃষ্ট বিভিন্ন অ্যালার্জির সংক্রমণের চিকিৎসায় আপনি এটি ব্যবহার করতে পারেন। এরপর জেনে নিই এটার ব্যবহার মাত্রা। এটার আলতো করে আক্রান্ত স্থানে দৈনিক দুইবার ব্যবহার করতে হবে, সকালে এবং রাতে এভাবে ব্যবহার করতে পারেন, অথবা গোসলের পরে এবং রাতে ঘুমানোর সময় আপনি যে কোনো দৈনিক দুইবার ব্যবহার করতে পারেন। এতে খুব ভালো ফলাফল পাবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে ব্যবহার করা যায়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন বা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করবেন, তার পরামর্শ অনুযায়ী তারপরে আপনি সেবন বা ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান, তাই সাবস্ক্রাইবের অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।